নীরবতা সকাল, ঝর্ণা আজ নেই, পিউ একা। ঝর্ণার শূন্য খাটে পিউ বসে আছে একা। পিউ মনে মনে ভাবছে।
তুই চলে গেলি, তোর ছায়াটাও রইল না।
লোকের কণ্ঠ বাইরে থেকে ভেসে আসছে, পাড়ার লোকে।
ওই মেয়েটা না আগে সে হিংসুটে?
পিউ জানলার পাশে দাঁড়িয়ে শুনছে, পিউর চোখে জল।
আমার বদনাম আজও যায়নি।
ঘরটা নোংরা, ঝর্ণা না থাকায় কেউ কাজ করে না, পিউ একা। পিউ।
এই ঘর, এই জীবন সব এলোমেলো।
এক বয়স্ক প্রতিবেশী ডাকছে, বুড়িমা।
পিউ মা, একটু জল দেবি?
পিউ থমকে যায়, তারপর জল নিয়ে যায়। পিউ।
নিন ঠাম্মি, দিদি তো আপনাকে নিয়মিত দিত। দিদির মতো তুইও পারবি রে।
পিউ মনে মনে ভাবছে,
তুই নেই, কিন্তু তোকে ছুঁয়ে থাকি আমি।
বাজারে বেরিয়ে পিউ লোকের পাশ কাটিয়ে যায় লোকে।
এই তো সবকিছুর মূল ছিল ওই। আমি সত্যিই কি এত খারাপ ছিলাম?
পিউ একা বসে পুরনো ছবি দেখছে ঝর্ণার আর ওর। পিউ।
তুই আমায় ছেড়ে গেলি কেন?
রাত্রে পিউ রান্না করছে প্রথমবার একা। পিউ চুপ করে।
আজকের ভাত যদি পুড়ে যায়, কাল থেকে খাবো কি?
চুলা নিভে গেছে, চোখের জল নিয়ে জ্বালাতে গিয়ে হাত পুড়ে গেছে পিউ। পিউ।
আহ, আজও পারলাম না।
এক প্রতিবেশী ছেলে মেয়ে এসে দরজায় দাঁড়িয়ে। ছেলে।
পিউদি, এক গ্লাস জল দেবে?
পিউ চমকে যায়, তারপর হাসে। পিউ।
তোমরা না খেয়ে আছো?
তিনজন বসে একসাথে ভাত খাচ্ছে, পিউ বানানোর ভাত।
দিদি, এটা তো দারুণ হয়েছে।
পিউ চুপ করে আর মনে মনে ভাবে,
ঝর্ণা, আমি বুঝি, ভালোবাসা দিতে হয়, নিতে নয়।
এক বৃদ্ধ পাড়া থেকে বলে, বৃদ্ধ।
ঝর্ণার বোন এখন অনেকটা বদলে গেছে।
পিউ আকাশের দিকে তাকায় আর পিউ।
তুই দেখিস দিদি, আমি নিজেকে বদলে দেব।
পিউ ভিজে ভিজে ঘরে ঢুকছে। পিউ এসে অবাক।
এই তো দেরি করলি কেন?
ঝর্ণা হাসি মুখে ব্যাগ নামায়। ঝর্ণা।
কাজ বেশি ছিল রে, তাই দেরি হয়ে গেল।
পিউ ফিসফিস করে।
তুই সবসময় কাজ নিয়ে থাকি, আমার জন্য সময় কোথায়? তোকে খাওয়ানোর জন্যই তো করি এসব।
পিউ রাগী গলায় বলে।
আমারও কিছু করার আছে, সব তুই করবি কেন?
ঝর্ণা চমকে গেল।
তুই কাজ করবি? তোর তো পড়া শিখতে হবে। পড়া শিখে কি হবে? আমাদের তো কপাল এমনই।
ঝর্ণা নরম গলায় বলল।
কপাল আমারাই বদলাবো, পিউ।
সন্ধ্যার আলো কমে এসেছে, কেরোসিনের ল্যাম্প জ্বলছে। পিউ চুপচাপ বসে ভাবছে। ঝর্ণা ভাত দিচ্ছে থালায়।
এগিয়ে যা, খেয়ে নে।
পিউ চুপ করে আর মনে মনে ভাবে,
হয়তো দিদি ঠিকই বলে।
পরের দিন ভোরে ঝর্ণা ওঠে জল আনতে গেল। পিউ চোখ মুছে উঠে দাঁড়ালো। পিউ হঠাৎ বলে, পিউ।
আজ তোর সঙ্গে যাব আমি।
ঝর্ণা অবাক।
জল আনতে এ তো ভোরে?
পিউ মাথা নাড়ে।
হ্যাঁ, তুই একা কষ্ট করবি না।
দুই বোন কাঁধে কলসি নিয়ে পথে হাঁটছে, বাতাস ভরে ঠান্ডা হাওয়া।
এত সুন্দর সকাল আগে দেখি নাই। তুই শুধু চোখ খুললি না আগে। দিদির সঙ্গে থাকলে কেমন শান্তি লাগে।
ঝর্ণা মনে মনে হাসল।
হয়তো আমার পিউটা ধীরে ধীরে বদলাচ্ছে।
এই গল্পটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখে দিন।